আমার লাইফের প্রথম চিটাগং এর বিয়ে খাইতে আসছি। আমি এই মুহূর্তে আছি চট্টগ্রামের কুমিরাতে। আজকে যেহেতু হলুদের প্রোগ্রাম, এখানে চলছে বিরিয়ানির আয়োজন। মূলত হলুদ শুরু হবে রাত বারোটায়। আমার পিছনে রান্নার কাজ চলতেছে, আর এই পাশে হচ্ছে বসার আয়োজন হবে, এখানে চেয়ার আছে। আর এই দিকটা যদি আসি তাহলে এইদিকে হচ্ছে প্যান্ডেল, মানে স্টেজ করছে। আর কিছুক্ষণ পরেই হচ্ছে এখানে গায়ে হলুদ হবে। সব আত্মীয় স্বজন আসতেছে, ইভেন আমরা হচ্ছে ইনভাইটেড, এর জন্য আমরাও চলে আসছি ঢাকা থেকে। Thanks for inviting us.
হলুদের অনুষ্ঠান আর কি, বোনের হবে, নাচ হবে, খাওয়া দাওয়া হবে।
Okay, অলরেডি বিয়ের কথা শুনে এই যে হিজড়ারা চলে আসছে, ওই যে সামনে দেখা যেতেছে। আর আমরা এই পাশে খাইতে বসছি এখন। এই পাশে হচ্ছে গায়ে হলুদের আগে খাওয়া দাওয়া হইতেছে, আর এই পাশে হচ্ছে আগামীকাল যেহেতু বিয়ে, বিয়ের অনুষ্ঠানের জন্য মানে রান্না রেডি করতেছে। এই পাশে হচ্ছে মুরগি কাটতেছে, ইভেন আদা রসুন রেডি করছে, এই পাশে ওনারা পেঁয়াজ কাটতেছে। এখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা, আর কোণে হচ্ছে এখন হলুদের স্টেজে উঠতেছে। আশেপাশের বাড়ির যত মানুষ আছে সবাই হচ্ছে এই বিয়ে বাড়িতে। এক পাশে কনের ভাই নাচানাচি করতেছে, আর এই পাশে হচ্ছে কনের গায়ে হলুদ উপলক্ষে এখন কেক কাটা হবে। পাশে কনের দুই ভাই কনের দুই হাতে কানের দুল দিতেছে, মানে স্বর্ণের গিফট করতেছে। আর এটা হচ্ছে বিয়ে বাড়ি, বিয়ে বাড়ির জমজমাট আয়োজন। দেখলে কেউ মনেই করবে না যে এখন দেড়টা বাজে। আর আমি গত রাতে মাত্র চার ঘন্টা ঘুমাইছি, আজকেও চোখে ঘুম নাই। আমি জানি না আমার বয়স আস্তে আস্তে কিনা, কিন্তু হচ্ছে জাস্ট অন্য লেভেলের।